HSC শিক্ষার্থীরা মাত্র একটা Application শিখে সকল Application এর সমাধান পেয়ে যাবা আজকের এই ক্লাসে। এরকম বিভিন্ন HSC writing পার্টের উপরে যদি তুমি টেমপ্লেট শিখতে যাও, সেটার জন্য আমরা নিয়ে এসেছি আমাদের HSC English Crash Course. এই HSC English Crash Course শুধুমাত্র কিন্তু আমাদের রাইটিং টেমপ্লেট শেখাবো তাই না, তোমাদের 3 মাসে একদম কমপ্লিট HSC ইংলিশে প্রিপারেশন দিয়ে দেওয়া হবে এই কোর্সে। এই কোর্সটা কোথায় হবে, অফলাইন নাকি অনলাইন? এটার উত্তরটা হচ্ছে এই কোর্সটা হবে আমাদের অফলাইন ব্রাঞ্চেসে। এন্ড অফলাইন ব্রাঞ্চ আমাদের কোথায় কোথায় আছে? ঢাকার মিরপুর, উত্তরা, পান্থপথ এবং মগবাজারে, আর চট্টগ্রামে হচ্ছে আমাদের চকবাজার এলাকায়। চলো আর দেরি না করে তাহলে আমরা এখন চলে যাই ডিরেক্টলি টেমপ্লেটে। টেমপ্লেটের মধ্যে একদম শুরুতে দেখো তুমি দেখতে পাচ্ছ এখানে কি আছে, আমাদের ডেট, তাই না? সো ফার্স্ট অফ অল কিন্তু আমাদের হচ্ছে ডেট লিখতে হবে। এন্ড ডেটটা তুমি কি লিখবা, তাই না? ডেটটা বলতে এখানে তুমি ডেট লিখে দিও না, তুমি এখানে যে তারিখে তোমার পাঠানোর কথা ধরো ওই তারিখটা তুমি এখানে লিখবা। তারপর হচ্ছে টু বলতে এখানে টু এর জায়গায় তুমি অ্যাকচুয়ালি লিখবা যে তুমি যার কাছে Application টি করতেছো, যেমন হেডমাস্টার। তার পাশাপাশি কিন্তু তোমার হেডমাস্টার সে কোন কলেজের এবং কলেজের অ্যাড্রেসটা তোমার প্রপারলি দিতে হবে। তারপরে আমাদের মূল বিষয় যেটা হচ্ছে সাবজেক্ট, যে আসলে কেন তুমি Application করতেছো, তাই না? সো এখানে তোমার মূল বিষয়টা লিখতে হবে। তুমি এটা এভাবে লিখতে পারো, যদি আরো সুন্দর হয় তাহলে তুমি লিখতে পারো prayer to set up. Prayer to set up বলতে কি বোঝায়? কোনো কিছু তুমি সেট আপ করতে যাচ্ছ। ফর এক্সাম্পল তুমি একটা English language club set up করতে চাও তোমার কলেজে, তখন তুমি প্রেয়ার টু সেট আপ লিখবা। আর তুমি যদি কিছু অ্যারেঞ্জ করতে চাও, যেমন হচ্ছে তুমি একটা স্টাডি ট্যুর অ্যারেঞ্জ করতে চাও, সেই ক্ষেত্রে তুমি লিখবা arrange a study tour. So তারপরে তুমি যেটা করবা এখানে লিখবা স্যার, কারণ তুমি যখন কোনো সিনিয়র কারোর সাথে বা রেসপেক্টেড কারোর সাথে কথা বলতেছো তখন কিন্তু অবশ্যই তোমার প্রপারলি তাকে ওইভাবে সম্বোধন করতে হবে। এই পার্টটা অবশ্যই মিস করো না, এটা খুবই ইম্পর্টেন্ট। এখন যদি আমরা পরের পার্টটায় যাই, দেখো এখানে আসতেছে আমাদের মুখস্থের পার্টটা, যে টেমপ্লেটের পার্টটা তুমি মূলত মুখস্থ করবা। ফার্স্টে থাকবে কি, we beg most respectfully to state that we are the students of your college. কারণ ভাইয়া তুমি যদি তার কলেজের স্টুডেন্টই না হও সে তোমার কথা কেন শুনবে? তাই তোমার ফার্স্ট অফ অল নিজের পরিচয়টাকে দিতে হবে। এখানে তুমি কি বলতেছো যে আমরা খুবই সম্মানের সাথে আপনাকে জানাতে চাই যে আমরা আপনার কলেজেরই ছাত্রছাত্রী। তারপর কি, our college is a famous college in Dhaka. এখানে হইতে পারে তোমার কলেজের উপরে তোমার অনেক অসন্তুষ্টি আছে, কিন্তু এই কথাটা তোমার এখানে লিখতেই হবে যে আমাদের কলেজ ঢাকার বেশ গণ্যমান্য একটি কলেজ। অথবা সেটা যদি তোমার ঢাকা না হয় অন্য কোথাও, তুমি ওই জায়গার কথা লিখে দিবা, চট্টগ্রাম হলে চট্টগ্রাম, এরকম। Many students make good results studying here. হইতে পারে তোমার রেজাল্টের অবস্থা খারাপ, তোমার বন্ধু বান্ধবের রেজাল্টের অবস্থা খারাপ, কিন্তু এই জায়গায় তোমার আবার ওইটা একটু লিখতে হবে তাকে একটু খুশি করার জন্য যে many students make good results studying here. অনেক ছাত্রছাত্রী এখানে পড়ালেখাকে অনেক ভালো ভালো রেজাল্ট করে থাকে। Moreover, there are many qualified teachers in our college. তোমার টিচার হয়তো তোমাকে অনেক মারধর করে, অনেক বকা দেয়, তারপরে তোমার বুকে পাথর রেখে এই পার্টটা অবশ্যই বলতে হবে যে moreover there are many qualified teachers in our college. এটার মানে হচ্ছে আমাদের কলেজে অনেক যোগ্য যোগ্য টিচার আছেন।
দেন তোমার যে ইস্যুটা তুমি বলবে, এখানে তুমি দেখতে পাচ্ছ দুইটা কিন্তু পার্ট আছে, তাই না? এখানে কিন্তু আমাদের একটা স্ল্যাশ দিয়ে দুইটা পার্ট আছে। দুইটা পার্ট হচ্ছে দুই টাইপের অ্যাপ্লিকেশনের জন্য। এখানে ট্রিকটা, যদি তোমার এমন কিছু হয় যে তোমার স্কুলে কিছু নেই এবং তুমি কোনো কিছু একটা খুলতে চাও, তখন তুমি ইউজ করবা এটা। যেমন however it is a matter of great sorrow that there is no dash in our college. বলতেছে এটা খুবই দুঃখের একটা বিষয় যে আমাদের স্কুলে for example English language club নেই। তখন তুমি হচ্ছে কি লিখবা? এখানে তুমি লিখবা যে ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাব। দেন তুমি হচ্ছে যদি ওইটা না বলে এমন কিছু বলতে চাও যে তোমাদের স্কুলে স্টাডি ট্যুর অ্যারেঞ্জ করার কথা তুমি বলতেছো বা অ্যানুয়াল প্রাইজ গিভিং সেরেমনি তুমি অ্যারেঞ্জ করার কথা বলতেছো, তখন তুমি কিন্তু ইউজ করবা এই লাইনটা যে our college arranges dash every year. For example তুমি লিখলা our college arranges কি study tour every year. It gives the students inspiration. আমাদের স্কুল প্রতি বছর স্টাডি ট্যুর অ্যারেঞ্জ করে এবং এটা আমাদের ছাত্রছাত্রীদেরকে অনেক প্রেরণা দেয়। Thus we want to arrange dash this year too. তাই আমরা এই বছরও কি অ্যারেঞ্জ করতে চাই? Arrange a study tour. Arrange a study tour this year too. So আবারও বলতেছি, কোনো কিছু যদি তুমি সেট আপ করতে চাও, for example English language club অথবা তুমি ধরো যে ডিবেটিং ক্লাব, তখন তুমি উপরেরটা ইউজ করবা। আর যদি তুমি হচ্ছে কোনো কিছু অ্যারেঞ্জ করতে চাও, তখন তুমি ব্যবহার করবা হচ্ছে আমাদের পরের সেকেন্ড যে পার্টটা সেটা। সো এই জিনিসটা মনে রাখতে হবে কখন আমরা প্রথমটা ইউজ করব এবং কখন আমরা দ্বিতীয়টা ইউজ করব। ওকে, এরপরে আসে আমাদের মেইন খেলার পার্টটা। এই মেইন খেলার পার্টটা কি? এই মেইন খেলার পার্টটা হচ্ছে সাপোর্টিং সেন্টেন্সেস। তোমাদের অনেকেরই একটু আগে হয়তো প্রশ্ন ছিল এই ভিডিওটা যখন দেখা শুরু করছো যে ভাইয়া শুধুমাত্র টেমপ্লেটে বসায় দিলেই কি আমরা ফুল মার্কস পেয়ে যাব? না, সত্যি কথা বলতে গেলে তুমি শুধুমাত্র যদি টেমপ্লেটে ইউজ করো মুখস্থ, তাহলে হয়তো তুমি ভালো মার্কস পাবা, কিন্তু ফুল মার্কসটা পাবা না। ফুল মার্কসটা তোমার কোথায় ইনশিওর হবে? সেটা হচ্ছে এই পার্টটা যে সাপোর্টিং সেন্টেন্সেস। এই জায়গাটায় তুমি 3টা থেকে 4টা সেন্টেন্স তুমি লিখবা, যে 3-4টা সেন্টেন্স তোমার কারণটা আর একটু ক্লিয়ারলি ব্যাখ্যা করবে। যেমন তুমি ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাব খুলতে চাও, তুমি কেন ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাব খুলতে চাও, যে এটার গুরুত্বটা কি, এটা না থাকাতে তোমার কি লস হচ্ছে এবং এটা যদি খোলা হয় তাহলে তোমার কি লাভ হবে। শুধুমাত্র 3 থেকে 4টা সেন্টেন্স বা পয়েন্টার যদি তুমি লিখে দাও ভাইয়া, তাহলে এই টেমপ্লেটটা একদম পরিপূর্ণ হয়ে যায়, তুমি একদম ম্যাক্সিমাম মার্কস পাওয়ার যোগ্য হয়ে যাবে। এখানে তুমি জাস্ট কয়েকটা কারণ লিখবা কেন তোমার দরকার, না থাকাতে কি লস হচ্ছে বা তুমি খুললে কি লাভ হবে। তারপর তুমি চলে যাবে আবার মুখস্থ বিদ্যায়, যেখানে কি বলতেছে it has become a crying need for the students. এটা আমাদের ছাত্রছাত্রীদের জন্য অনেক প্রয়োজনীয় হয়ে উঠেছে। We therefore pray and hope that you would be kind enough to pass the order to set up or to arrange a dash in our school. তাই আমরা আশা করি যে আপনি দয়া করে অমুক জিনিসটা সেট আপ করে দিবেন অথবা অমুক জিনিসটা আপনি অ্যারেঞ্জ করবেন আমাদের কলেজে।
সো এখানে for example to set up অথবা to arrange a study tour, তাই না? একটা স্টাডি ট্যুর অ্যারেঞ্জ করবেন, এই আশাই আমরা করছি বা রিকোয়েস্ট আমরা করতেছি। দেন ইয়োর্স অবিডিয়েন্টলি স্টুডেন্টস অফ তোমার কলেজের নাম, দেন তুমি কি করে দিবা, দেন তুমি তোমার কলেজের অ্যাড্রেসটাও কিন্তু এখানে দিয়ে দিবা। এরই সাথে কিন্তু আমাদের টেমপ্লেটটা শেষ হয়ে যাচ্ছে। এখন অনেক হয়তো টেমপ্লেটটা বুঝছো, অনেকের হয়তো টেমপ্লেটের মধ্যে কিছু কনফিউশন তোমার এখনো রয়ে গেছে। এই জন্য চলো তোমাদেরকে আমি একটা ডিরেক্ট স্যাম্পল সলভ করে দেখিয়ে দিই। এখানে প্রশ্নটি কি? Write a letter to your headmaster to set up an English language club. তোমার হেডমাস্টারের কাছে তুমি একটি Application বা লেটার লিখো, কি করার জন্য? একটা English language club set up করার জন্য। চলো এটা আমরা দেখি টেমপ্লেট বসিয়ে কিভাবে করা যায়। ফার্স্টে দেখো আমাদের তারিখ, দেন কার কাছে, the headmaster, দেন তোমার কলেজের নাম এবং কলেজের অ্যাড্রেস, তাই না? সো তারপরে কি সাবজেক্টে কি setting up an English language club, then ঠিক টেমপ্লেটের মধ্যে কিন্তু আমরা স্যার দিয়ে শুরু করতেছি। তারপর দেখো ওই যে যেই লাইনগুলো আমাদের মুখস্থ করতে হবে ওই লাইনগুলো ফার্স্টে লিখলাম। We beg most respectfully to state that we are the students of your college. Our college is a famous college in Dhaka. আমাদের কলেজ অনেক গণ্যমান্য একটি কলেজ ঢাকায়। Many students make good results studying here. অনেক ছাত্রছাত্রী আমাদের কলেজে পড়ে অনেক ভালো ভালো রেজাল্ট করে। Moreover, there are many qualified teachers in our college. তার পাশাপাশি আমাদের কলেজে অনেক যোগ্য টিচাররা আছে। However, it is a matter of great sorrow that there is no English language club in our college. কিন্তু এটা খুবই দুঃখের বিষয় যে আমাদের কলেজে কোনো ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাব নেই। এখন দেখো যে এক্সট্রা কয়েকটা পয়েন্টার লিখতে বলছিলাম না, এই যে ব্লু কালার দিয়ে যে হাইলাইট করা সেটা হচ্ছে ওই পয়েন্টার গুলো। কেন তোমার লাগবে? যেমন English is an international language. English কি একটা আন্তর্জাতিক ভাষা। Thus, without having a good command over English, none can communicate with the outer world. তাই ইংলিশে তোমার যদি গুড কমান্ড বা দক্ষতা না থাকে তখন তুমি কখনোই বহির্বিশ্বের সাথে ভালোভাবে যোগাযোগ করতে পারবে না। Moreover, even to get a good job at a reputed company, English is a must. তার পাশাপাশি তুমি যদি কোথাও ভালো একটি কোম্পানিতে ভালো চাকরি পেতে চাও, ইংলিশ জানাটা একদম মাস্ট বা বাধ্যতামূলক। Since it is a foreign language, it must be practiced regularly. যেহেতু এটা একটি বিদেশি ভাষা, আমাদের মাতৃভাষা না, এটা রেগুলারলি আমাদের কি করতে হবে? প্র্যাকটিস করতে হবে। সো কেন দরকার এই জিনিসটা কিন্তু তুমি পুরোপুরি মেনশন করে দিছো। এখন হেডমাস্টার জানে তোমার কি লাগবে এবং সেটা কেন লাগবে। এইটাই হচ্ছে তোমার ফুল মার্কস পাওয়ার জায়গাটা। এই জায়গায় তুমি যত সুন্দর করে খেলতে পারবা তত তোমার মার্কস বাড়ার সম্ভাবনা বেড়ে যায়।
দেন জাস্ট আগের মতোই ফরম্যাটে বসিয়ে দিবা, it has become a crying need for the students, এটা আমাদের ছাত্রছাত্রীদের জন্য অনেক প্রয়োজনীয় হয়ে উঠেছে এবং we therefore pray and hope that you would be kind enough to pass the order to set up an English language club in our school বা তোমাদের ক্ষেত্রে কলেজ। সো তারপর yours obediently students of class 12 বা তুমি যে ক্লাস হলো সেটা লিখবা, দেন তোমার কলেজের নাম, দেন তোমার কলেজ কোথায় তুমি সেটা মেনশন করে দিবা। তুমি যদি এই একটা Application জাস্ট শিখে ফেলো ফরম্যাট, তাহলে কিন্তু তুমি এই জাতীয় সকল অ্যাপ্লিকেশনের সমাধান পেয়ে যাবে শুধুমাত্র এই একটা ফরম্যাট দিয়ে। এখন তোমরা সবাই তো খালি সাজেশন চাও পরীক্ষার আগে, তাই না? তাই ভাবলাম তোমাদের জন্য কিছু সাজেশন নিয়ে আসি। এখানে দেখো, এখানে আমাদের 6টা খুবই ইম্পর্টেন্ট Application যেটা তোমাদের এইচএসসি বোর্ড এক্সামে বিগত বছরগুলোর মধ্যে আসছিল। এখানে 6টা আছে, এরকম কিন্তু আরো আছে ভাইয়া, ওই সবগুলা সাজেশনই একদম আপডেটেড সাজেশন পেয়ে যাবে আমাদের কোর্সে। সো ফার্স্ট এরটা কি? Write an application to the principal, install a multimedia system in the classroom. পরেরটা কি? পরেরটা হচ্ছে অ্যারেঞ্জিং আ স্টাডি ট্যুর, দেখছো এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। এন্ড তারপরেরটা কি? ডিবেটিং ক্লাব অথবা ইংলিশ ডিবেটিং ক্লাব। তারপর কি? ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাব, এটাও কিন্তু আমি একটু আগে দেখলাম। দেন কি? দেন হচ্ছে তোমার sound system in large classrooms, এবং আরেক লাস্টেরটা হচ্ছে কি যে application to the principal of a college in Dhaka for admission on TC. এই 6টা খুবই ইম্পর্টেন্ট এবং বিগত বছরগুলো বেশ কয়েকবার আসছে। এরকম আরো সাজেশন পেতে হলে তোমরা জানো কোথায় আমাদের জয়েন করতে হবে। আমাদের জয়েন করতে হবে HSC English Crash Course, যেখানে তোমাদের পরীক্ষার জন্য যাবতীয় যত সাজেশন এন্ড টেমপ্লেট দরকার সবকিছু তুমি পেয়ে যাবে এই একটা কোর্সের মধ্যে। এখন এই কোর্সের ফি কত? এই কোর্সের ফি হচ্ছে আমাদের ৮,০০০ টাকা। এটা আমাদের সপ্তাহে ৩ দিন ক্লাস হবে, প্রতিটি ক্লাস ১.৫ ঘন্টা, মাঝে মধ্যে তোমাদের একটু সময় আমরা বেশিও নিতে পারি। এবং এটা টোটাল ডিউরেশন ৩ মাস। মাত্র ৩ মাসে তোমাদের এইচএসসি ইংলিশের first paper, second paper, writing part সবকিছু আমরা কভার করে দিব। এখানে আমাদের থাকতেছে ৬০টি ইংলিশ ফার্স্ট পেপারের উপরে ক্লাস, যেখানে তোমাদের কিভাবে সামারি লিখতে হয়, কিভাবে ফ্লো চার্ট লিখতে হয়, কিভাবে শর্ট কোয়েশ্চেন আনসার করতে হয়, কিভাবে এমসিকিউ আনসার করতে হয়, কিভাবে রিঅ্যারেঞ্জ সাজাতে হয়, সবকিছু তোমাদেরকে শিখিয়ে দেওয়া হবে। তার পাশাপাশি ১৬টি সেকেন্ড পেপার ক্লাস থাকতেছে, যেখানে তোমাদেরকে একদম বোর্ড স্ট্যান্ডার্ডের রুলসগুলো শেখানো হবে, যেগুলো একদম ডিরেক্টলি বোর্ডে আসে, গ্রামারের সাজেশন যাকে বলে আর কি। তার পাশাপাশি প্র্যাকটিস তো থাকতেছে প্রতিটা ক্লাসে। অ্যান্ড ৪টি রাইটিং ক্লাস, যে রাইটিং ক্লাসে তোমাদের যাবতীয় রাইটিং টপিক যেমন গ্রাফ চার্ট, তারপর হচ্ছে ম্যাপস, দেন হচ্ছে কম্পোজিশন, প্যারাগ্রাফ, Application, সব রাইটিং পার্টের তোমাদেরকে গাইডলাইন শিখিয়ে দেওয়া হবে, টেমপ্লেটস দিয়ে দেওয়া হবে, সাজেশন দিয়ে দেওয়া হবে, সাজেশনের স্যাম্পলও দিয়ে দেওয়া হবে এবং সবকিছুই থাকতেছে আমাদের এই কোর্সে। তার পাশাপাশি কিন্তু ৩টা ক্লাস টেস্ট থাকবে রেগুলার অ্যাসেসমেন্ট অ্যান্ড ফিডব্যাকের জন্য, এবং ফাইনালি 2টা বোর্ড স্ট্যান্ডার্ড মডেল টেস্ট, একটা ফার্স্ট পেপারের উপর, একটি সেকেন্ড পেপারের উপরে।
এই কোর্সটি কোথায় হবে আমাদের? এই কোর্সটি হবে হচ্ছে আমাদের ইংলিশ সেন্টারগুলায়, আমাদের ঢাকার মিরপুর, উত্তরা, পান্থপথ এবং মগবাজার ব্রাঞ্চে, আর চট্টগ্রামের হচ্ছে হবে আমাদের চকবাজারে। HSC English crash course সম্পর্কিত বিস্তারিত যদি তোমরা জানতে চাও তাহলে ভিজিট করো আমাদের 10 মিনিট স্কুলের ওয়েবসাইটে, অথবা এসে পড়ো আমাদের ইংলিশ সেন্টারগুলোতে, অথবা কল করো 16910-তে।